আজ আমরা শুনব এমন এক ঘটনার গল্প যা শুনলে আপনার গা শিউরে উঠবে। ভারতের বিহার রাজ্যের ছোট্ট একটি গ্রাম থেকে উঠে আসা মাত্র সাত থেকে আট বছরের এক শিশুর নামে লেখা আছে ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠ সিরিয়াল কিলার হিসেবে। নাম অমরজিৎ সদা। অমরজিৎ সদা ছোটবেলা থেকেই ছিল একটু অস্বাভাবিক। দু হাজার ছয় থেকে দু হাজার সাত সালের মধ্যে মাত্র আট বছর বয়সে সে তিনটি শিশুর হত্যা করে, যাদের মধ্যে ছিল তার নিজেরই পরিবারের একজন। অবাক করার বিষয় হলো, এই ঘটনা তার পরিবারে জানা ছিল, কিন্তু তারা এটাকে পারিবারিক বিষয় মনে করে পুলিশকে অভিযোগ করেনি। কিন্তু যখন তৃতীয় হত্যাকাণ্ড ঘটে তখন পুলিশ তদন্তে নামে। পুলিশ যখন অমরজিৎকে জিজ্ঞাসাবাদ করে, সে নির্বিকারভাবে জানায়, আমি এটা মজা করে করি, কাউকে ব্যথায় কাঁদতে দেখলে আমার ভালো লাগে। অমরজিৎকে মানসিক পরীক্ষার জন্য পাঠানো হয় এবং মনোবিজ্ঞানীরা জানান সে কন্ডাক্ট ডিসঅর্ডার নামক এক মানসিক রোগে আক্রান্ত। এই অসুখে আক্রান্ত ব্যক্তিরা অন্যের যন্ত্রণায় আনন্দ পায়, অপরাধবোধ কাজ করে না। কারণ সে তখন নাবালক ছিল, তাকে জেলে না পাঠিয়ে তিন বছরের জন্য বিহারের একটি বালক সুধার কেন্দ্রতে রাখা হয়। তবে তার মানসিক অবস্থার কারণে সিদ্ধান্ত নেওয়া হয় যে আঠেরো বছর হওয়া পর্যন্ত তাকে চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হবে। উনিশশো আটানব্বই সালে জন্ম নেওয়া অমরজিৎ সদা দু হাজার ষোলো সালে বালক সুধার কেন্দ্র থেকে মুক্তি পায়। এরপর নতুন নাম আর নতুন পরিচয়, সে কোথায় আছে, কেমন আছে তা কেউ জানে না। তবে অমরজিৎ সদার নামে রয়ে গেছে ইতিহাসের পাতায় বিশ্বের সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলার হিসেবে। এই রহস্যময় ও শিউরে ওঠা কাহিনী যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন। নতুন গল্পের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের গল্পে। ভালো থাকুন, সাবধানে থাকুন, ধন্যবাদ।